উত্তরবঙ্গের রাজনীতিকে কি নতুন করে মোড় আসতে শুরু করেছে? কারণ অনন্ত মহারাজ bjp রাজ্যসভার সাংসদ, তার সঙ্গে তৃণমূল সুপ্রিমোর সাক্ষাৎ নিছকই কি সৌজন্য সাক্ষাৎ নাকি নেপথ্যে রয়েছে কোনো রাজনৈতিক উদ্দেশ্য? গোটা বিষয়টা ইতিমধ্যেই রাজ্য রাজনীতির চর্চার বিষয়। আপনারা জানেন যে গতকালই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গিয়েছেন উত্তরবঙ্গে এবং কাঞ্চনজঙ্ঘার যে দুর্ঘটনা, সেই দুর্ঘটনার পর তিনি সেখানে সার্কিট হাউসে রাত্রি যাপন করেন, মদনমোহন মন্দিরে পুজো দেন, আর আজকে একেবারে সরাসরি অনন্ত মহারাজের বাড়িতে। সব মিলিয়ে পাহাড়ের রাজনৈতিক সমীকরণ কি পাল্টাচ্ছে, কি বোঝাচ্ছে সেখানকার রাজনৈতিক হাওয়া, গোটা বিষয়টা নিয়ে শরদিন্দু ধর রয়েছেন টেলিফোন লাইনে। শরদিন্দু,
হ্যাঁ দেখো, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু গতকালই রাতে কোচবিহারে এসেছিলেন এবং কোচবিহারের সার্কিট হাউসে রাত্রিযাপন করার পরে তিনি সকালে আজকে পৌঁছেছেন কোচবিহারের মদনমোহন মন্দিরে। সেখানে পুজো দিয়ে মামাটি মানুষের সাফল্য কামনায় সেখানে পুজো দেন এবং কোচবিহারের তৃণমূল নেতৃত্ব, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী সহ বিভিন্ন নেতৃত্ব সেখানে উপস্থিত ছিলেন। এরপরে কিন্তু তিনি সটান চলে যান রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ তার বাড়িতে চলে যান এবং তার বাড়িতে গিয়ে রীতিমতো কিন্তু তার বাড়ির ভেতরে অনন্ত মহারাজের সাথে আলোচনা করেন এবং যেটা
শরদিন্দু একটু সঙ্গে থাকো, একটু সঙ্গে থাকো, আবারও ফিরবো তোমার কাছে, কথা বলবো তোমার সঙ্গে। তবে এই মুহূর্তে আমাদের group editor in chief Ritabrata Bhattacharya রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। ঋতব্রত দা, অনন্ত মহারাজের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বৈঠক নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ, কোথাও গিয়ে উত্তরে রাজনৈতিক সমীকরণ কি বদলাচ্ছে, আপনার ঠিক কি মনে হচ্ছে?
দেখো জুলেখা, খুব পরিষ্কারভাবে যেটা মনে হচ্ছে যে পান সুপারি দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে স্বাগত জানালেন, এটা একদিক থেকে খুব তাৎপর্যপূর্ণ। বরং উল্টো দিকে এটাও ঠিক, আমরা যেটা জানি না এই রাজনৈতিক আবর্তে কিভাবে তাকে স্বাগত জানানো হচ্ছে trinamool congress এর সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আমি এটা একবারও বলবো না যে অনন্ত কুমার তাকে যেভাবে, অনন্ত মহারাজকে যেভাবে কথাবার্তা চলছে তার মানেই তৃণমূল দলে তাকে নিয়ে আসা হচ্ছে, আমি এটা বলবো না। কিন্তু রাজ্যসভার যিনি সদস্য ভারতীয় জনতা পার্টির, এবং এই অনন্ত মহারাজকে রাজ্যসভায় পাঠানোকে কেন্দ্র করে বঙ্গ bjp র মধ্যে মতভেদ ছিল, এই বিষয়টাও আমরা জানি। এবং বিশেষ করে আমরা জানি যে নিশীথ অধিকারী তাকে প্রার্থী করা নিয়ে অনন্ত মহারাজের কোথাও একটা বলা যেতে পারে নেতিবাচক মনোভাব ছিল, এটাও এখন পরিষ্কার। এবং সেইখানে দাঁড়িয়ে এবার নিশীথ প্রামাণিক তিনি ভোটে নির্বাচনে হেরেছেন এবং একটা কি তাহলে নতুন সমীকরণ তৈরি হচ্ছে উত্তরে? তার কারণটা হচ্ছে আমরা জানি trinamool congress দক্ষিণবঙ্গে যে একেবারে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা দক্ষিণবঙ্গে, কিন্তু উত্তরবঙ্গে এখনো এখনো পর্যন্ত বাম আমল কেটে গিয়েছে, এখনো পর্যন্ত কোথাও যেন trinamool congress এর সবুজ শিবিরের সবুজ হালকা সবুজই রয়েছে, আজ পর্যন্ত গাঢ় সবুজ হলো না। যেখানে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো জননেত্রী বা তার মতো এই ধরন রাজনৈতিক পর্যায়ে পৌঁছানো কোনো ব্যক্তিত্ব নেই, কিন্তু সেক্ষেত্রে দক্ষিণবঙ্গ গাঢ় বলা যেতে পারে একেবারে মিলিটারি রঙের সবুজ, গাঢ় সবুজ, সেখানে কেন এখনো উত্তরে সবুজ এত হালকা, সবুজ এত আবছা? সেক্ষেত্রে অনন্ত মহারাজের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকসভা নির্বাচন পরবর্তী এই বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এবং মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা জানি যে অনন্ত মহারাজের সঙ্গে একটা দীর্ঘদিনের সম্পর্কও রয়েছে এবং অনন্ত মহারাজকে নিয়ে ভারতীয় জনতা পার্টির বঙ্গ বিজেপির ভেতরে বিভিন্ন ধরনের মত রয়েছেন। এবং সর্বোপরি আমরা জানি যে নিশীথ প্রামাণিক তার নির্বাচনের পরাজয়ের পেছনে ইতিমধ্যেই অনেকে আঙুল তুলতে শুরু করেছে অনন্ত মহারাজের বোধহয় কোথাও একটা প্রচ্ছন্ন যে না ছিল সেই নায়ের প্রতিফলন কি এইভাবে হলো? সুতরাং সব মিলিয়ে একটা একটা আগে থেকেই একটা পরিস্থিতি তৈরি হয়েছিল এবং যারা এই বিষয়ে জানেন তারা বলছেন উত্তরবঙ্গে trinamool congress এর সঙ্গে অনন্ত মহারাজ তার যে রাজনৈতিক বোঝাপড়ার থেকেও অনেক বেশি একটা সামাজিক বোঝাপড়া কি তাহলে শুরু হয়ে গিয়েছে?
হুম,
আজকে আমরা হয়তো সেই সমীকরণের শেষ দুটো ধাপ দেখছি। তাহলে কি এই সমীকরণ লোকসভা নির্বাচনের অনেক আগে থেকেই তার চিত্রনাট্য রচনা হয়ে গিয়েছিল? এই প্রশ্নগুলো তো স্বাভাবিকভাবেই উঠবে। তবে অনন্ত মহারাজের কাছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের যাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এ রাজ্যের উত্তরে যে আবছা সবুজ রয়েছে, যে ফিকে সবুজ রয়েছে, সেই গাঢ় সবুজ হওয়ার ক্ষেত্রে। আর রাজনীতিতে কারোর জয় মানে কারোর পরাজয়, এবং সেক্ষেত্রে গেরুয়া শিবির উত্তরবঙ্গে যেটা নিরঙ্কুশ একাধিপত্য, তাহলে কি তা একেবারেই নষ্ট হতে চলেছে?
একেবারে
ইতিমধ্যেই কিন্তু লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ এইটা জানান দিয়ে গিয়েছে যে উত্তরবঙ্গে ক্রমশ কিন্তু ভারতীয় জনতা পার্টির গেরুয়া ফিকে হচ্ছে। তাহলে কি সেই ফিকে এবার প্রবল হতে চলেছে ছাব্বিশে? সেই প্রশ্নটাও কিন্তু উঠছে।
একদম একদম অনেক ধন্যবাদ ঋতব্রত দা।
জুলেখা।
আমি কথা বলবো, আমাদের প্রতিনিধি শরদিন্দু ধর রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। শরদিন্দু, তুমি গোটা বিষয়টা শুনলে এবং লোকসভা নির্বাচনে নিশীথ প্রামাণিককে প্রার্থী করা নিয়ে ক্ষোভ উগরে দিয়েছিলেন অনন্ত মহারাজ। তিনি বলেছিলেন তাকে ডাস্টবিনে ফেলে দেওয়া হয়েছে, তার সঙ্গে দল যোগাযোগ রাখে না। আর তারপর মমতা বন্দ্যোপাধ্যায় তার বাড়িতে যাওয়া, কোথাও কি নতুন কিছু চমক ঘটতে চলেছে? হাওয়া কি বুঝছো?
দেখো, নানান কথা শোনা যাচ্ছে, রাজনৈতিক প্রেক্ষাপট তো রয়েছেই কোচবিহারে, এবং কোচবিহারে এবার লোকসভা নির্বাচন যেমন শাসক দলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এবং শাসক দল সংঘবদ্ধ ছিল এবং বিভিন্ন ক্যালকুলেশন করে তারা কিন্তু এবার কোচবিহার আসনটা তারা জিততে পেরেছে। কারণ তুমি জানো যে যেখানে উত্তরবঙ্গের অধিকাংশ আসনেই trinamool congress এর হার হয়েছে, কিন্তু কোচবিহার সিটটা যেহেতু সেখানে হেভিওয়েট প্রার্থী ছিল নিশীথ প্রামাণিক, তাকে কিন্তু হারিয়ে দিয়েছে trinamool congress. এবং স্বাভাবিকভাবে বিভিন্ন অঙ্কের খেলা হয়েছে এবং সেই অঙ্কে কিন্তু অনন্ত মহারাজও যে ছিল না সেই বিষয়টাও কিন্তু রাজনৈতিক মহল একদম ফেলে দিচ্ছেন। এবং আজকে অনন্ত মহারাজের বাড়িতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আগমন এবং সেখানে সৌজন্য সাক্ষাৎ, তাকে যেভাবে সাদর আমন্ত্রণ করে ঘরে প্রবেশ করানো হয়েছে, সেদিক দিয়েও কিন্তু রাজনৈতিক মহলের বিভিন্ন ইঙ্গিত লক্ষ্য করা যাচ্ছে।
একেবারে নজর থাক শরদিন্দু, এবং বৈঠক শেষে ঠিক কোন বিষয়টা সামনে আসে অবশ্যই আমাদেরও নজর থাকবে। আপাতত তোমাকে ধন্যবাদ। তবে আমাদের নজর রাখতেই হচ্ছে উত্তরবঙ্গের দিকে, কারণ অনন্ত মহারাজের বাড়িতে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং একাধিক বিষয় আলোচনায় উঠে আসছে। কারণ উত্তরবঙ্গে কি নতুন সমীকরণ তৈরি হচ্ছে? কারণ নিশীথ প্রামাণিক তাকে প্রার্থী করা নিয়ে এই অনন্ত মহারাজ তিনি ক্ষোভ উগরে দিয়েছিলেন, তিনি মন্তব্য করেছিলেন দল তাকে ডাস্টবিনে ফেলে দিয়েছে, প্রার্থী নির্বাচন করার ক্ষেত্রে কোনোভাবেই তার সঙ্গে আলোচনা করা হয়নি। গতকাল যে রেল দুর্ঘটনা হয়েছে সেটা নিয়েও সরব হতে দেখা যায় অনন্ত মহারাজকে, এবং তারপর মমতা বন্দ্যোপাধ্যায় তার বাড়িতে যাওয়া, বৈঠক, সব মিলিয়ে উত্তরবঙ্গের হারানো জমিকে পুনরুদ্ধারের চেষ্টা চালাচ্ছে তৃণমূল, সেদিকে অবশ্যই নজর থাকছে, কারণ উত্তরে এই মুহূর্তে রাজনৈতিক দিক থেকে যথেষ্ট তাৎপর্যপূর্ণ।